আমরা হাদি চলে যাওয়া মেনে নিতে পারতেছি না আমাদের সমস্ত বাঙালি জাতি আমরা কেউ মেনে নিতে পারতেছি না হাদি চলে গেছে এটা আমরা মানি না এই ভারতীয় আধিপত্যর বিরুদ্ধে উনার হত্যাকারীকে যে পর্যন্ত না এই দেশে ফেরত দেওয়া হবে এবং খুনি হাসিনাকে যে পর্যন্ত ফেরত না দেওয়া হবে এই পর্যন্ত ভারতীয় দূতাবাস এবং ভারতীয় বাংলাদেশের সকল বিজনেস ভারতীয়দের সাথে বিচ্ছিন্ন করতে হবে বাংলাদেশ সরকারকে এবং তাদের সাথে কোনো লেনদেন করা যাবে না কোনো চুক্তি করা যাবে না সকল চুক্তি বাতিল করতে হবে যদি এটা সরকার বাস্তবায়ন না করে আমরা আরো কঠোর কর্মসূচি এবং এই অন্তর্বর্তী সরকারকে পতন ঘটি আমরা গণমানুষের সরকার পুনরায় প্রতিষ্ঠিত করব এই শূন্যতা আপনি প্রশ্ন করছেন এটা পূর্ণতা পাবে না যদি ইন্টারিম গভর্নমেন্ট থাকে তাদের কারণে আজকে হাদি ভাই এভাবে শহীদ হয়েছে হাদি ভাই স্থলাভিষিক্ত যারা আছে আরো বিপ্লবী এরাও শহীদ হবে যদি এই সরকার থাকে এটা একটা অথর্ব সরকার শুধু ভাষণ দিতে পারে শুধু সুন্দর সুন্দর কথা বলতে পারে ওই মানুষের এই বাংলাদেশের জনসাধারণ তো একবারে মনে করেন যে সুন্দর একটা কথা শুনলে খুশি হয়ে যায় অনেক কিছু মানে আশা দেওয়া হলে এটাই খুশি এ শুধু আশাটা দিতে পারে ইন্দু সরকার আর কিছু পারে না এদেরকে এদেরকে এদেরকে

এখানে আসলে এটা আজকে না এই স্বাধীনতার চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছেন এখানে রাজনৈতিক দুর্বৃত্তায়ন দুঃশাসন চলেছে আর লুটপাট চলেছে এখানে আসলে দেশপ্রেম বলতে তাদের মধ্যে কিছু ছিল না আপনি উনিশশো সালে শেখ মুজিবুর রহমান সরকার গঠন করেই তখন যে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল বাক্সাল আইন করে এবং লক্ষী বাহিনী গঠন করে যে হাজার হাজার মুক্তিযুদ্ধ থেকে হত্যা করা হয়েছিল সেটা আজ পর্যন্ত চলমান আছে এবং বিগত ওই চব্বিশে জুলাই চব্বিশে যে জুলাই আন্দোলনে যে বিপ্লব হয়েছিল আমরা তখন সেটাকে অভ্যুত্থানের পর্যায়ে নিয়ে গেছি আসলে বিপ্লব হয়েছিল সেদিন ছাত্র জনতার সেটাকে ধারণ করে মানুষ মনে করছিল যে দেশে একটা পরিবর্তন হবে কিন্তু এখানে এই যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন যারা আগে থেকেই রাজনীতিকে ব্যবহার করে ব্যাংকের মালিক হইছে এবং অডেল সম্পদের মালিক হইছে সেটা পথিত সৈরে সার এবং ভবিষ্যতে যারা আহ সৈরে সারি ফেসিস্ট মনোভাব হইয়া আসার লক্ষণ আমরা দেখছি বিগত চোদ্দ মাসে বা এই ষোলো মাসে সেটা স্পষ্ট এইভাবে একটা দেশ চলতে পারে না এখন জনগণকে আমরা মনে করি জনগণকে আবার হবে এখানে এবং আজকে যে হাদি সেটা আমার সন্তানের সমতুল্য কিন্তু আমার মোবাইলে তার একটা ছবি আমি রেখেছি যে তার মতো সে আমি মনে করি যে সে দ্বিতীয় ভাষা নেই বাংলাদেশের এবং তার এই হাদির পরে যে ব্যারিসটা পুয়া আমরা তাকে দ্বিতীয় সার বাংলা মনে করি এবং হাসান আবদুল্লাহ দেখলে তো আমাদের সেই আশা জাগে মনে যে এই ধরনের বিপ্লবী বিচ্ছেতনার ছেলেরা যাদের মধ্যে কোনো নির্লোক এবং তাদের সততা এবং সাহস এটা জাতিকে অনুপ্রাণিত করে কিন্তু এই যে তাদেরকে এবং আমি দেখেছি প্রথম আলোরা যতবার আদালতে ক্ষমা প্রার্থনা করেছে বাংলাদেশের সমস্ত পত্রিকা মিলে এতবার কমা প্রার্থনা করে নেই সুতরাং আজকে এই দেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এই দেশ একটা পতাকা একজন চেয়ার একজন মাত্র বসে থাকলে এটাকে স্বাধীনতা বলে আমরা মনে করি না সুতরাং যারা বাংলাদেশের স্বাধীনতা সর্বমত্তকে পার্শ্ববর্তী আধুপত্যবাদীর কাছে বিকিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে এই দেশের ছাত্র জনতা কাজকে কঠিন একটা সিদ্ধান্ত নিতে হবে আমরা ডক্টর ইনুস সাহেবের সারের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই তার সরকারের কয়েকজন উপদেষ্টা মুসলিম এক কয়েকজন উপদেষ্টা ছাড়া বাকি যারা যারা আছে তারা অথর্ব আমি বলবো না যে তাদের মধ্যে সততা নাই তাদের মধ্যে সততা আছে কিন্তু সততার সাথে যে সাহস থাকতে হয় এই যে হাদি সে জানে যে মৃত্যু হবে সে বলেছে আমাকে ফোন দেওয়া হচ্ছে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে কিন্তু আমি তো এখান থেকে সরিয়ে যেতে পারি না এই যে এরকম সাহস যদি না থাকে তাহলে শক্তির মোকাবেলা তারা কিভাবে করবে সুতরাং দেশকে যদি আবার নতুন করে সাজাতে হয় এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি অক্ষুণ্ণ রাখতে হয় বিশেষ করে হিন্দুত্ববাদ আধিপত্যবাদী ভারতের বিরুদ্ধে তাহলে দেশের সমস্ত ছাত্র জনতাকে আজকে রাজপথে নেমে আসতে হবে এবং এটা শুধু হাতির মৃত্যু নয় এটা একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের মানচিত্রকে মুছে দেওয়ার